হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আবারও রিভিউ করব মাউস। সো আজকের রিভিউতে যে মাউস দুটি আমরা রিভিউ করতে যাচ্ছি, দুইটা সেম ব্র্যান্ডই, একটা কালো একটা সাদা। সো অনেকের কালো পছন্দ, অনেকের সাদা পছন্দ, এই কারণে ভাবলাম যে দুইটাই রিভিউ করে ফেলি। সো এটার মডেল হচ্ছে VX7 crypto, মানে ফ্যানটেকের Crypto VX7 বললেই চিনবে, আপনি সার্চ করলেও দেখতে পারবেন। যাদের বাজেটটা 1000 থেকে 1100 টাকার মধ্যে, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। সো চলুন আনবক্সিং করে ফেলা যাক। প্রথমে সাদাটা করবো না কালোটা করবো? কালোটাই করি। সো প্রথমে কালোটা আনবক্সিং করছি। এটার ফিচার্স বিষয়ে আমি টুকটাক দেখেছি, পড়েছি, তারপরেও আপনাদের কাছে চালায় দেখাবো কেমন দেখা যায়। ও, বক্সের ভিতরে আরেকটা বক্স, একটা বক্স খুললে আরেকটা বক্স, এটার উপরে ইনফরমেশন লেখা কি কি আছে। 6টা বাটন আছে, তারপর ডিপিআই হচ্ছে 8000, 15 গ্রামের এই আর কি। এই ভিতরে বক্সটা কালো, এটাও দেখতে সুন্দর। এটা আনবক্সিং করার পরে আমাদের কাঙ্ক্ষিত মাউসটি, ও সাথে ওয়ারেন্টি কার্ডও আছে। সো ওয়ারেন্টি কার্ড পাওয়ার আগে ওয়ারেন্টি কার্ড আছে, আর হচ্ছে ইউজার ম্যানুয়াল। ওই যে সফটওয়্যার আছে, আপনি চাইলে সফটওয়্যার দিয়ে এটা যেহেতু কন্ট্রোল করতে পারবেন, সেই কারণে এটাতে ইউজার ম্যানুয়ালটা পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ইউজার ম্যানুয়াল আছে, ওয়ারেন্টি কার্ডও আছে। আর এখন মাউসটি আনবক্সিং করে ফেলা যাক। মাউসটি জানিনি, ফ্যানটেকের মাউস আপনারা যারা ইউজ করেছেন, ফ্যানটেকের তো এটা অনেক বিশাল বড় একটি ফ্যান বেস আছে, আপনারা খুব ভালোভাবেই জানেন। মাউসটা দেখতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। ফ্যানটেক যারা ইউজ করেছেন তারা জানেন, তারা ইউজ টু থাকবেন অবশ্যই, তাদের কাছে খুবই ফ্যামিলিয়ার মনে হবে। এখানে ডিপিআই বাটন আছে, যেহেতু 8000 ডিপিআই পর্যন্ত এটা পুশ করে, সো ডিপিআই বাটনটা খুব ইম্পর্টেন্ট। আর সাইড বাটনগুলো খুবই প্রিমিয়াম। এখন চলুন সাদাটা আনবক্সিং করে ফেলা যাক। এটাতেও প্যাকেটের ভিতরে প্যাকেট, এই প্যাকেটটাও কালো, এই প্যাকেটটা আবার সাদা না, এটাও কালো। ভিতরে কাঙ্ক্ষিত মাউসটি আর ইউজার ম্যানুয়াল আর ওয়ারেন্টি কার্ড। এই মাউসটিও এটাতেও ওই সেম টু সেম, শুধু এটা কালো। আবার কালোটা হচ্ছে সাদাটা দেখতে কিন্তু আরো প্রিমিয়াম বেশি লাগে। এটার নিচে অ্যাশ কালারের আর উপরে সাদা, নিচেও একটু সাদা আছে, কিন্তু ডিপিআই বাটনটা অ্যাশ কালারের। সেম টু সেম, শুধু কালারটা এটা একটু বেশ দেখতে প্রিমিয়াম বেশি। আর ব্ল্যাক যারা ইউজ করে তাদের জন্য তো ব্ল্যাকই যথেষ্ট। আর যারা হোয়াইট লাভার তাদের জন্য অবশ্যই যে আমার বিশ্বাস যে তারা এটা অবশ্যই পছন্দ করবে। যেহেতু সফটওয়্যার দিয়ে চাইলে আপনি আপনার বাটন ইভেন ডিপিআই সব কন্ট্রোল করতে পারবেন, সেজন্য এটা গেমারদের জন্য বেস্ট হতে পারে। 1000 থেকে 1100 টাকা বাজেটের মধ্যে আপনি ম্যাক্সিমাম সব ওয়েবসাইটে গেলে এটা এই বাজেটেই পেয়ে যাবেন। 1000 থেকে 1200 টাকা প্রাইস রেঞ্জে ফ্যানটেকের ক্রিপ্টো মডেলের এই মাউসগুলো যা অফার করছে, আশাবাদী যে আপনারা অবশ্যই এটাতে সন্তুষ্ট থাকবেন। আর যদি শুধু গেমিংয়ের জন্য নেন তাহলে এটা যথেষ্ট ভালো হবে। মাউসটির লাইটিং কোয়ালিটির কথা যদি বলি তাহলে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম। অবভিয়াসলি কালোটার চেয়ে সাদাটা দেখতে বেশি ভালো লাগে, তারপরেও যার যেটা পছন্দ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। সো আল্লাহ হাফেজ, টাটা।